আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাগরের মাছ নিয়ে আসছিল, সাগরের মাছ, ইলিশ মাছের এই ছাউ ঝাটকা ইলিশ মাছটা, চাপলে মাছ, বাটা মাছ, বাজার থেকে এই মাছটা নিয়ে আইসে দেখে আমার খুব ইচ্ছে করলো। ছাদে আমার টবের ভিতরে অনেক শাক হয়েছে, পেপলি শাক, বুনো পেপলি বলি আমি, অনেক শাক হয়েছে। তা ভাবলাম এই মাছটা দিয়ে শাক দিয়ে রান্না করব। এই জন্য আমি ছাদ থেকে সব শাকগুলো তুলে নিয়ে আসলাম। এই যে এই শাকটা কে কে চেনেন আর কে কে খেয়েছেন বলবেন। শাকটা খেতে খুবই অসাধারণ সুন্দর লাগে, অসাধারণ একটা স্বাদ হয়। আর ইলিশ মাছ দিয়ে যদি রান্না করা হয় তাহলে তো কি বলবো, মুখ ফিরাতে পারবেন না। কোনো গোশ মাছ, বড় মাছ কোনো কিছুই আপনার খেতে ইচ্ছে করবে না। এই এভাবে এই মাছ মাছটা দিয়ে বা ইলিশ মাছ, যে কোনো একটা মাছ হলেই সাগরের মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তা আমার ইলিশ মাছ ছিল না, এটা নিয়ে আইসে, তা ভাবলাম শাক কটা ফুল হয়ে যাচ্ছে, তা রান্না করি। সেইভাবে আমি তুলে আনলাম পরিষ্কার করে। আমার যাও সাথে থেকে তুলে দিল, তুলে পরিষ্কার করে ধুয়ে ফেলে নিয়ে আসলাম। আর ঝাল পেঁয়াজ বেটে মাখায় ঝুঁকায় হাতে মাখায় রান্না করবো, কিন্তু হাত দিয়ে মাখালাম না, আমি খুন্তি দিয়ে মাখালাম, চামচ দিয়ে মাখানো হয়ে গেছে আমার। এখন আমি এই যে তুলে দিলাম। এভাবে একটু জাল করে নিয়ে পানি দিয়ে দেবো। আর মশলাটা আমি ফিনিশ করে বাটিনি, ওই যে এই আমার যে বাটনি আছে ওটাতে দিয়ে একটু কিছুটা মানে কেটে কুটে রান্নার মতনই কিছুটা ছাবা ছাবা রেখে বাটিছি। শাকের তরকারি রান্না করতে আমি বেশি একটা বাটাবাটি করি না। এই যে আমার শাকটা এখন এরপরে দিয়ে দেবো। এই শাকগুলোকে একদম নরম মসৃণ হয়ে যায়, খুব সুন্দর মসৃণ হয়ে যাবে একদম, মানে খেতেও খুবই ভালো লাগে। আমি প্রতি বছরই এই শাকটা তুলি, তুলে রান্না করি। আমার যাও প্রায় রান্না করে। তা আমার প্রায় টবের ভিতরে এত পরিমাণে হয়েছে, তা ভাবলাম যে সময় পাচ্ছিলাম না, এদিকে আম্মু অসুস্থ, আম্মুরে একটু দেখার জন্য ওদিকে বাবার বাড়িতে যেতে হয়, আবারও এসে তাড়াতাড়ি এদিকে একটু গুছাই গাছায় রান্না করে থুয়ে আবারও চলে যাব, আজই চলে যাব, কি দুদিনের তরকারি রান্না করে দিয়ে চলে যাব। মুরগির মাংস ভিজায় রাখছিলাম, মুরগির মাংসটাও রান্না করব। আর এদিকে এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, পুরা পুরা করে ফেলেছি একদম, তেল ফুটে।